নিরাপত্তা দেওয়ার জন্য আপনি আমাদেরকে হাইওয়ে পুলিশ দিলেন, কিন্তু হাইওয়ে পুলিশ আমাদেরকে নিরাপত্তা না দিয়ে হাইওয়ে পুলিশ আমাদেরকে নির্যাতন দিয়েছে। প্রত্যেকটা জায়গা জায়গায় যতগুলা ওসি, যতগুলা আইসি, সবগুলো জায়গায় মালতি কোটা। আমরা পুলিশ মালতি বন্ধ করতে চাই।
চট্টগ্রাম প্রাইম মুভার ও ফ্ল্যাটবেড ওনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে সড়ক মহাসড়কে পণ্য পরিবহন খাতের গুরুত্বপূর্ণ prime mover, trailer, flatbed, lowbed মালিক শ্রমিকদের বিরাজমান সমস্যাবলীর কার্যকর সমাধানের লক্ষ্যে এগারো দফা দাবি নিয়ে তেইশ ডিসেম্বর নগরীর সল্টগোলা ক্রসিং মসজিদ গলির মার্কেট সম্মুখ চত্বরে মালিক ও শ্রমিকদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
শ্রম আইনের সাথে সড়ক পরিবহন আইনের অনেক ধারা উপধারা সাংঘর্ষিক। শ্রম আইন বলতেছে কর্মঘণ্টা একরকম, সড়ক পরিবহন আইন বলতেছে কর্মঘণ্টা একরকম।
দীর্ঘদিনের পুঞ্জীভূত সমস্যা, অতিরিক্ত চাকা সংযোজনের ফলে পুলিশের মামলার হয়রানি সৃষ্ট জটিলতা, পুলিশের মাসিক কোটা নেওয়া বন্ধসহ এগারো দফা দাবি নিয়ে চট্টগ্রাম প্রাইম মুভার ফ্ল্যাটবেড ওনার্স অ্যাসোসিয়েশন ও তার ভ্রাতৃপ্রতিম সংগঠনকে নিয়ে আগামীকাল সকাল দশটায় সল্টগোলা ক্রসিং চত্বরে মানববন্ধনের ডাক দিয়েছেন সংগঠনের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দরা।
আগামীকাল চব্বিশ তারিখ মঙ্গলবার সকাল দশ ঘটিকায় সল্টগোলা চত্বরে আমরা prime mover Chattogram prime mover ও ফ্ল্যাটবেড ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মানববন্ধনের আয়োজন করা হয়েছে। তার মধ্যে আমাদের দুটি ভাতৃপ্রতিম সংগঠন Chattogram trailer transport merchant group এবং Chattogram prime mover trailer flatbed dump truck mixer machine concrete machine বিশ আটানব্বই নেতৃবৃন্দরা আমাদের সাথে একত্রতা পোষণ করেছেন। ইনশাল্লাহ ওনারাও থাকবেন, ওনারা আন্দোলনের সহযোগী হিসেবে কাজ করবেন। আমাদের যে এগারো দফা দাবি নিয়ে যে মানববন্ধন, আশা করি আমাদের সকল মালিক উপস্থিত থাকবে এবং তাদের দাবি দেওয়া এবং আমাদের যে এগারো দফার যৌক্তিক দাবি সেগুলো বাস্তবায়নের লক্ষ্যে আমাদের মালিকরা আমাদের সাথে থাকবেন এবং এটা সফল হবে আশা করি আমরা ইনশাল্লাহ। এইটার সফলতা নিয়েই আমরা সরকারের কাছ থেকে এই দাবি দেওয়া বাস্তবায়ন করে আমরা ফিরব।
চট্টগ্রাম প্রাইম মুভার ফ্ল্যাটবেড ওনার্স অ্যাসোসিয়েশনের মানববন্ধন আগামীকাল সকাল দশটায় সল্টগোলা ক্রসিং মোড়ে অনুষ্ঠিত হবে। উক্ত মানববন্ধনে সকল মালিক ভাইদেরকে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
আমরা কিন্তু ষোলো সালের আন্দোলনের সৈনিক। আমরা এখানে ষোলো সালের আন্দোলন সারা বাংলাদেশে দেখে গিয়েছিলাম। প্রয়োজনে এর চেয়ে বেশি চব্বিশ সালে দেখিয়ে দিব ইনশাল্লাহ।
মতবিনিময় সভায় চট্টগ্রাম প্রাইম মুভার ফ্ল্যাটবেড ওনার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন বলেন, পণ্য পরিবহন সেক্টরে নানান প্রকার সমস্যা সৃষ্টি হয়েছে। সংকট উত্তরণের লক্ষ্যে আমাদের মানববন্ধন। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না। মানববন্ধনকে সফল করতে মালিক ও শ্রমিকদের উপস্থিত থাকার উদাত্ত আহ্বানও জানান তিনি।
মানববন্ধন আগামীকাল যে কর্মসূচি রাখা হয়েছে, কোনো মতভেদ না করে সর্বোচ্চ জমায়েত দিয়ে আমরা বুঝিয়ে দেব যে আমাদের দাবিগুলো যৌক্তিক। আমাদের এগারো দফা দাবি সরকার মানতে হবে এবং এগারো দফা দাবি নিয়ে আমরা ঘরে আসব। আগের মতো এভাবে হাত দিয়ে মুছে দিলে আমরা আর ঘরে যাব না। আগামীকাল দশটায় আমরা জমায়েত শুরু করব।
Mohammad Mohiuddin, City News T V twenty four, Chattogram.